বাড়িতে কি ছোট বাচ্চা আছে? তাহলে আজই ঝটপট এই রেসিপিটা তৈরি করুন। আমার আজকের রেসিপি হচ্ছে Mini pancake. দেখতে খুবই কিউট আর খেতে অসাধারণ। আর বাচ্চাদের যদি এই রেসিপিটা তৈরি করে দেন ওরা খুবই খুশি হয়ে যাবে। আর বাচ্চা খুশি মানে মাও খুশি। আমার ছেলে তো বারবার রান্নাঘরে এসে এটা খাচ্ছিল। তারপর বলা হলো যে ভিডিও শেষে তুমি আবার খেও। যাই হোক, মূল রেসিপিতে ফিরে যাই। আমি এখানে একটা মতো ডিম নিয়েছি, আর ডিমের মধ্যে আমি সামান্য ভ্যানিলা এসেন্স দিলাম। মানে ভ্যানিলা এসেন্স দিলাম এই জন্য কারণ ডিমের যে আষ্টে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। আর যদি ভ্যানিলা এসেন্স আপনার বাড়িতে না থাকে তাহলে আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন, তাতে করেও কিন্তু ডিমের আষ্টে গন্ধটা চলে যায়। এরপর দিলাম এক চিমটে মতো লবণ, আর দিলাম চিনি। চিনি দিলাম আমি ফোর টেবিল স্পুন মতো। আচ্ছা, এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি গলে যেতে পারে ডিমের সাথে। এরপর দিলাম হাফ কাপ দুধ, আর হাফ কাপ দুধ বলতে আট টেবিল চামচ হবে। এই যে যেটা করে আমি দিচ্ছি, তেল দিলাম আমি তিন টেবিল চামচ, ওটা হচ্ছে আমার এক টেবিল চামচের একটা চামচ। তো এইভাবে করে যদি আপনি হাফ কাপ দুধ দেন তাহলে ওটা হবে আট টেবিল চামচ। মানে এগুলো হচ্ছে আমার মেজারিং কাপ, এই ধরনের কাপ তো সবার বাড়ি নাও থাকতে পারে, তো আমি টেবিল চামচগুলোও বলে দিচ্ছি। তারপর দিলাম আমি এক কাপ ময়দা। সবগুলো ভালোভাবে মেশানোর পর আমি দিলাম এক কাপ মতো ময়দা। তো এক কাপ ময়দা মানে হচ্ছে পনেরো টেবিল চামচ। তো এভাবে করে সবগুলো ভালো মতো করে গুলে নিতে হবে যাতে করে কোনো ধরনের দলা ভাব যেন না থাকে। যখন স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে ঠিক তখন একদম শেষের দিকে আপনি বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। যখন ধরুন আপনি সেঁকবেন ঠিক তখনই তার একটু আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর কাজ হয় আর কি। তো আমি একটা ননস্টিক তাওয়া নিয়েছি, আপনাদের ননস্টিক তাওয়া নিলেই সবথেকে ভালো হয়। তো একটু তেল ব্রাশ করে নিচ্ছি, একবার তেল ব্রাশ করলেই হবে, তারপরে না করলেও চলবে। তো আমি এই চামচটা দিয়ে ঠিক ছোট ছোট পয়সার মতন করে শেপ দিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা Mini pancake তো খুব ছোট ছোট করেই আমি এটা করছি, আর খুব চটজলদি কিন্তু দেখবেন এটা কেকগুলো কিন্তু হয়ে যাবে। এক মিনিট মতো মনে হয় টাইম লাগবে। আর একটা কথা বলে রাখি, যখন আপনি এই কেকগুলো তৈরি করবেন অবশ্যই ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, না লোতে রাখবেন না হাইয়ে রাখবেন, একদম মিডিয়ামে রাখবেন। তো এটা করলে কি তলার যে রঙটা দেখতে পাচ্ছেন না, একদম যে রঙটা এসছে গোল্ডেন কালার, তো এই গোল্ডেন কালার রঙটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো এভাবে করে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। আর টাইম কিন্তু একদমই কম লাগছে, মানে এদিক এপিট ওপিট এক মিনিট এক মিনিট করে মোট দু মিনিট হলেই হয়ে যাচ্ছে। তো এই তো তৈরি হয়ে গেল আমার কিউট Mini pancake, যেটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ আর বাচ্চাদের সব থেকে পছন্দের।